নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রীয়
হস্তরেখা বিশারদ Sakil Ahmed Siddiqui আপনাদের সামনে আজকে একটি শিক্ষামূলক পোস্ট নিয়ে এসেছি। প্রথমত আজকে একটি হাতের ব্যাপারে আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং শিক্ষণীয় বিষয়। বিষয়টি হচ্ছে, আপনাদের সামনে যে হাতটি দেখতে পাচ্ছেন সেটি এক ভদ্রমহিলার, যার বয়স তেত্রিশ এর কাছাকাছি হবে, বত্রিশ তেত্রিশের কাছাকাছি। কিছুদিন আগে তিনি আমার কাছে এসেছিলেন হাত দেখানোর জন্য এবং হাতে মেহেদি পরা আছে, মাঝখানে দেখতে পাচ্ছি একটু মেহেদি পরা আছে বলে হয়তো সেটি ক্লিয়ার হচ্ছে না, তবু চেষ্টা করবো আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর। প্রথমত দেখি এই হাতটির মধ্যে আঙ্গুলগুলো দেখব। আঙ্গুলগুলি প্রতিটি আঙ্গুল এর মধ্যে চারটি আঙ্গুলের মধ্যে মধ্যমা এবং অনামিকা আঙ্গুল দুটি সোজা আছে, কিন্তু তর্জনী এই আঙ্গুলটি এবং কনিষ্ঠা এই আঙ্গুলটি, আঙ্গুল দুটো একটু বাঁকা, মানে নিজের জায়গায় স্বস্থানে নেই। তার মানে এর জ্ঞানের জায়গা এবং এর বুদ্ধির জায়গা, এর গুরুজনের জায়গা, এর কথাবার্তার জায়গা কিন্তু ভালো না। পার্সোনালি যেটুকু যতটুকু কথা বলেছি আমি, তাতে বোঝা গেল বুধের জন্য তার বাকশক্তি, বাকক্ষমতা, কথা বলা বা তার বুদ্ধি নাশ ঘটেছে বা সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করতে পারে না সে ব্যক্তি, কথার মাধ্যমে নিজেকেই বোকা প্রমাণ করে দেয়। এবং দ্বিতীয় হচ্ছে যে তর্জনীর আঙ্গুলটি দেখছি, এটা হচ্ছে আর্থিক স্থান এবং এটি তার জ্ঞানের স্থান। তো আর্থিক স্থান ভালো নেই, অর্থ উপার্জন করলেও সেটিকে সৎভাবে ব্যবহার করতে পারে না ব্যক্তি। বুধের অভাবে সে অর্থ সঞ্চয় হয় না, বুধের পর্বতের জন্য বা আঙ্গুলের জন্য। তৃতীয়ত হচ্ছে এই ব্যক্তি যথেষ্ট বুদ্ধিমত্তা সহকারে কিন্তু পরিবার পরিচালনা করে, তবুও তার বিভিন্ন ক্ষেত্রে পরিবারের গুরুজন গুরুজন যারা আছেন বা তাদের সিনিয়র যারা আছেন ফ্যামিলিতে, তার সাথে কিন্তু সম্পর্ক ভালো না। কারণ এখানে বৃহস্পতির যে আঙ্গুলটি রয়েছে দেখতে পাচ্ছি এই আঙ্গুলটি একটু বেঁকে গেছে, বাদবাকি যে দুটি আঙ্গুল আছে সে দুটি আঙ্গুল কিন্তু এখানে মোটামুটি ঠিক আছে। এখন যে বিষয়টি আলোচনা করার, দেখব এর হাতটি আসলে চৌকো প্রকৃতির হাত, হাতটি আছে চৌকো প্রকৃতির। আচ্ছা, এই চৌকো প্রকৃতির হাত হওয়ার কারণে এই ব্যক্তি পরিশ্রমী হবে, এই ব্যক্তি জ্ঞান বুদ্ধি সহকারে কাজ করবে এবং এই ব্যক্তি নিজের একটা ক্ষেত্র তৈরি করবে কিন্তু, যেটা তার আছে। পার্সোনালি কথা বলেছি আমি, বুঝতে পেরেছি, বা উনি এসেছিলেন যখন কথা বলেছি বুঝতে পেরেছি যেই কাজই করেন উনি অনেক নিষ্ঠা সহকারে, সততার সহকারে করেন এবং যে কাজই করেন সেই কাজে তার একটু মান সম্মান যশ রয়েছে বা তার একটা পরিচিতি রয়েছে।
তৃতীয় যে ব্যাপারটি হচ্ছে, এবার দেখি হাতের পর্বগুলি দেখব। প্রথমত দেখব বৃহস্পতির পর্ব। তো এই ব্যক্তির বৃহস্পতির পর্ব মোটামুটি ভালো রয়েছে। যেমন এইটা হচ্ছে বৃহস্পতির পর্বত, দেখতে পাচ্ছি বৃহস্পতির পর্বত একদম ক্লিন, সুন্দর, কোনো তিল বা কোনো অশুভ চিহ্ন কিন্তু নেই। এবার যদি দেখি তাহলে দেখব শনির পর্বত। শনির পর্বতে দুটি রেখা উঠেছে, যেটাকে শনি রেখা বা ভাগ্য রেখাও আমরা বলে থাকি, অনেক সময় কর্মের রেখাও বলে থাকি। তো এই ব্যক্তি একাধিক কর্মে জড়িত। যেমন এই ব্যক্তি পার্সোনালি বাসা বাড়িতে কাজ করেন এবং এই ব্যক্তি কিন্তু একটা দল চালান বা দলের সঙ্গে যুক্ত আছেন, যেই দল বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করে এবং সেখান থেকে এনারা একটু প্রফিট নেন। তৃতীয়ত হচ্ছে এনার রবির যদি স্থান দেখি তাহলে রবির স্থানও মোটামুটি ভালো আছে, যে কারণে এনার কর্মজগতে মানে যেখানেই এবং যাই কাজ করেন ইনি, এনার একটু ডাকনাম বা একটু পরিচিতি আছে বা এনাকে চেনে বা এনাকে রেসপেক্ট দেয় সবাই। তৃতীয় চতুর্থ যেটা ব্যাপার দেখব, বুধের পর্বত। বুধের স্থানে যে পর্বত রয়েছে সেই পর্বতটি কিন্তু মোটেও ভালো না, বা বুধের পর্বতটি অনেকটা আঙ্গুলটিও হেলে গেছে এবং বুধের পর্বতটিও সুপুষ্ট নয়। এবার বুধের উপরে কিছু রেখা দেখতে পাচ্ছি, যেগুলোকে ব্যবসা রেখা বা বুধের রেখা বলা হয়। এই রেখাগুলি ব্যবসা ইন্ডিকেট করে। তো ব্যক্তি কাপড়ের ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, মাঝখানে বন্ধ করেছেন, আবার চিন্তাভাবনা করছেন হয়তো সেই ব্যবসা করার বা ব্যবসা করতেন ইনি। যাই হোক, এই জায়গাটা দেখলাম। এবার চলে আসি আমরা তার হাতের বিভিন্ন রেখাতে। প্রথমত দেখব যে ওনার হৃদয় রেখা যেটি রয়েছে সেই রেখাটি কিন্তু ভালোভাবেই রয়েছে। দেখতে পাচ্ছি এখানে হৃদয় রেখা খুব একটা বড় না, ছোট, এবং বৃহস্পতিকে টাচ করেছে। দ্বিতীয়ত এই হৃদয় রেখা থেকে একটি রেখা উঠে কিন্তু বৃহস্পতির উচ্চ ক্ষেত্র পর্যন্ত গেছে। তার মানে এনার পরিবারের থেকে একটু ভালো পরিবারে এনার বিয়ে হয়েছিল বা বিয়ে হয়েছে, এবং সেখান থেকে পরিবার সেখান থেকে আর্থিক অবস্থা কিন্তু এই জায়গায় মানে যেখানে আছেন সেখানে ইনি বেটার আছেন একটু। তৃতীয় ব্যাপার হচ্ছে, যেহেতু বৃহস্পতিকে টাচ করেছে তাই ইনি বিভিন্ন কর্ম, যেমন দুটো কর্ম আমি বললাম, ইনি কর্মের সাথে যুক্ত আছেন এবং মোটামুটি ভালোভাবেই সচ্ছলভাবেই চলছেন। এবার এই হৃদয় রেখাটি বৃহস্পতি টাচ হওয়া এবং বৃহস্পতির উচ্চক্ষেত্রে চলে যাওয়া, এর মানে নির্দেশ করছে যে ব্যক্তি জ্ঞানের দ্বারা কিন্তু বা নিজের কথাবার্তার দ্বারা বা মানে নিজের জ্ঞানের দ্বারা বলুন, নিজের অর্থের দ্বারা, উপার্জিত অর্থের দ্বারা বলুন, উনি সংসার ভালোভাবে মেনটেন করছে এবং সব কিছু নিয়ে ঠিকঠাকই চলছে। যেটা মেন বিষয় আমাদের আলোচনা করার সেই ব্যাপারটি আসবো। তো তার আগে আমি আরও কিছু রেখা দেখে নিই এখানে। যেমন এখানে দেখতে পাচ্ছি যে আয়ু রেখা কিন্তু এর ব্রোকেন রয়েছে। আয়ুরেখা কিছু দূর পর্যন্ত আসার পর মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে, তারপরে আবার একটু আয়ুরেখাটি শুরু হয়েছে। তো মাঝখানে যে গ্যাপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় যে আয়ুরেখাটি গ্যাপ রয়েছে, এটা কিন্তু ওনার শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, ওনার জীবনে উত্থান পতনের গল্প কিন্তু নির্দেশ করছে। আয়ুরেখা ফাটল থাকা, আয়ুরেখায় না থাকা, আয়ুরেখার পাশে কোনো খারাপ চিহ্ন থাকা, যেমন কাক চিহ্ন হয়ে গেলো, দ্বীপ চিহ্ন হয়ে গেলো, ক্রস চিহ্ন হয়ে গেলো, থাকা কিন্তু খারাপ। এবং এখানে রেখাটিই নেই, দেখতে পাচ্ছি এখানে আয়ুরেখা টোটালি মিসিং আছে। তো এখানে কিন্তু ওনার বয়সকালে, তার মানে আয়ুরেখাকে যদি বিচার করি তাহলে দেখব মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশের পর কিন্তু ওনার শারীরিক সমস্যা আসতে চলছে। কিন্তু ওনার খুব একটা শারীরিক সমস্যা হবে না যে কারণে ওনার ভুগতে হচ্ছে, কারণ আয়ুরেখা এখানে কিন্তু আবার ভাগ্যরেখার সাথে মিলিত হয়ে জায়গাটিকে পূরণ করেছে। এখানে দেখতে পাচ্ছেন আয়ুরেখাটি বেরিয়ে ভাগ্যরেখাকে টাচ করেছে এবং গিয়ে ভাগ্যরেখার সাথে যুক্ত হয়েছে, তার মানে মাঝখানে একটুখানি গ্যাপ আছে। এই গ্যাপটা কিন্তু ওনার জীবনে বাধা আসলেও তিনি ওভারকাম করে যাবেন। দ্বিতীয় যেটা ওভারকাম করার জায়গা সেটা হচ্ছে এই আয়ুরেখার পিছনে একটু হালকা করে রয়েছে এই মার্শাল লাইন বা জীবন রেখা যেটাকে আমরা বলি, দেখতে পাচ্ছেন এখানে হালকা করে একটু মার্শাল লাইন রয়েছে। এই লাইনটি এই আয়ুরেখার যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিকে কিন্তু পূরণ করে দেবে। এই তো রয়েছে মার্শাল লাইন এবং এখানে যে গ্যাপটি রয়েছে এই আয়ুরেখার গ্যাপটিকে পূরণ করে দেবে এই মার্শাল লাইন। তার মানে জীবনে বাধা আসলেও কিন্তু বা শরীর খারাপ হলেও বা সেরকম কোনো ইনসিডেন্ট ঘটলেও কিন্তু তিনি ওভারকাম করে যাবেন বা সেখান থেকে বেরিয়ে আসবেন। আচ্ছা, তৃতীয় যেটা ব্যাপার দেখব যে আমরা জানি যে এই স্থানটি হচ্ছে শুক্রের, এই স্থানটি হচ্ছে রাহুর। এবার এই রাহুর স্থান থেকে যতগুলি রেখা বেরোয় তাকে আমরা রাহু রেখা বলি। এবার আমরা দেখতে পাচ্ছি এইটুক স্থান জুড়ে কিন্তু অনেকগুলি রেখা বেরিয়েছে, যেমন এই রেখা, এই রেখা, এই রেখা, এই রেখা, এখানে হযবরল হয়ে গেছে ব্যাপারটি। এবং এই রেখাগুলি কিন্তু আয়ুরেখাকে প্রায় কর্তন করে গেছে বা কেটে গেছে। যদি ঠিকভাবে দেখি তাহলে দেখতে পারবেন এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার প্রায় প্রায় কেটে যায়। তার মানে এখন যদি এই আয়ুরেখাকে বিচার করি আমরা তো দেখতে পাবো এর বয়স এখান থেকে এই অবধি, তার মানে যদি এই অবধি ধরি আমি তাহলে এটা জিরো হবে, এটা থার্টি ফাইভ হবে। তার মানে পঁয়ত্রিশ বছরের মধ্যে একাধিকবার কিন্তু ওনার জীবনে ফাড়া এসছে এবং উনি বেঁচে গেছেন, বা এমন কোনো ইনসিডেন্ট ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে যেখান থেকে তিনি ওভারকাম হয়ে গেছেন।
অলরেডি, বা বিপদে পড়েও সেখান থেকে উদ্ধার হয়েছেন। এমনও হতে পারে রক্তক্ষরণ হয়েছে, সেলাই হয়েছে, বা বিপদে পড়েছেন, বা এমন ইনসিডেন্ট হয়েছে রাস্তায়, জানি আমি বলে বলছি, এমন ইনসিডেন্ট হয়েছে রাস্তায় যে একটু হলেই দুর্ঘটনা ঘটতো, কিন্তু সেখান থেকে তিনি বেঁচে গেছেন। এই মার্শাল রেখা হাতে থাকাটা যত শুভ, হাতে না থাকাটাও ততটা অশুভ। থাকাটাও যত শুভ, থাকাটাই আবার অশুভ। তার মানে এই মার্শাল লাইন আছে বলে আপনার জীবনে এইটুক সময়ের মধ্যে কিন্তু ফাড়া আসবে। এবার মার্শাল লাইন আছে, এটা অশুভ দিক গেল। শুভ দিক যেটা হচ্ছে সেটা মার্শাল লাইন থাকার জন্য আয়ুরেখার যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে, মানে ভাগ্যহানি ঘটবে না, বা এই মার্শাল রেখা আপনাকে কোনোভাবে হোক সেভ করে নেবে। এবার আসি, দেখতে পারবো যে ওনার ভাগ্যরেখা একটু লেটে উদিত হয়েছে, তার মানে এখান থেকে হালকাভাবে উদিত হয়ে আবার হালকা বা আবছাভাবে উদিত হয়ে এখানে অসংখ্যবার কাটাকাটি হয়ে যাওয়ার পর এখান থেকে একটু স্পষ্টভাবে উঠে এটা সন্ধির দিকে গেছে। তো এই ভাগ্যরেখা বারবার ব্রেক হওয়া, ভাগ্যরেখায় গ্যাপ থাকা, ভাগ্যরেখায় একাধিক রেখা ক্রস করে যাওয়া, এটা কিন্তু মোটেও শুভ চিহ্ন নয়। তার মানে এটা মোটেও শুভ চিহ্ন নয়, মানে ভাগ্য উদয়ে লেট হয়েছে, ব্যক্তির অনাহারে কেটেছে বা পারিবারিক সমস্যায় কেটেছে, একাধিক স্ট্রাগলের মধ্য দিয়ে কেটেছে, একটু ঠিক হয়েছে আবার সে মানে ঝড় চলে এসছে, একটু ঠিক হয়েছে আবার সে বাধা চলে এসছে, একটু ঠিক হয়েছে আবার সেই দুর্ঘটনা ঘটেছে কিন্তু। আচ্ছা, এবার যেটা বিষয় নিয়ে আসবো, দেখতে পারবো যে এখানে একটি যাত্রা রেখা রয়েছে, ছোট্ট করে ইনকমপ্লিট যাত্রা রেখা। যাত্রা রেখাটি উঠেছে, আবার সেটা একটু গ্যাপ দিয়ে একটু উপর থেকে উঠেছে, আবার সেটা মলিন হয়ে গিয়ে উপর দিকে উঠে গেছে। তো এই যাত্রা রেখা বারবার গ্যাপ থাকা মানে যাত্রাপথে সমস্যা, বা যাওয়ার কথা ছিল বাইরে যেতে পারেনি, বিজনেসের কথা ছিল, বিজনেস কারণে এটাকে ব্যবসা রেখাও বলা হয়, তো বিজনেসের কথা ছিল বিজনেস করতে পারেনি, বা বা উন্নতির কোনো কথা হয়েছে ব্যবসার মাধ্যমে, সেই জায়গাটাকে ইনি গ্রিপ করতে পারেনি বা ধরতে পারেনি, যে কারণে এনার বিজনেস কোনো টিকতে পারেনি। দ্বিতীয়ত হচ্ছে যাত্রার কথা হয়েছে কিন্তু বারবার কেটে গেছে, বা এনার সেই স্বপ্ন স্বপ্ন রয়ে গেছে, সে স্বপ্ন ইনি পূরণ করতে পারেনি। এবার শুক্রের স্থান যদি দেখি তো একাধিক জাল চিহ্ন রয়েছে কিন্তু শুক্রের স্থানে। এবার এই শুক্রের স্থানে জাল চিহ্ন কিন্তু মান সম্মান হানি, বদনাম, দুর্নাম, সামাজিকভাবে বদনাম, সামাজিকভাবে দুর্নাম, বা হাজবেন্ডের, মহিলাদের ক্ষেত্রে শুক্রের স্থান হচ্ছে বা মঙ্গলের স্থান হচ্ছে তার হাজবেন্ডের জায়গা। এবার দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই শুক্রের স্থানে জাল চিহ্ন এনার দুর্নাম বা বদনামের জন্য দায়ী, যেটা হয়েছে অলরেডি ওনার জীবনে বা ওনার একটু পারিবারিক জীবনে গল্প আছে, সে কারণে কিন্তু ওনার বদনাম হয়েছে। এবার আরেকটা জিনিস যেটা লক্ষণীয় এই হাতে, যে এই হাতে মঙ্গলের রাহুর স্থানে কিন্তু একটা ক্রস মার্ক রয়েছে, এই তো ক্রস মার্ক রয়েছে। যদি ঠিক করে দেখি তাহলে দেখতে পারবো এই জায়গাটুকুর মধ্যে একটা ক্রস মার্ক রয়েছে। এই ক্রস মার্কের জন্য এই ক্রস মার্কের সাথে আবার মঙ্গলের এই তো কানেকশন রয়েছে মঙ্গলের স্থানের। যদি দেখি ঠিক করে তো এই মঙ্গল এবং ক্রস মার্ক কিন্তু যুক্ত হয়েছে একটি রেখার দ্বারা। এই মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক বলি এটাকে, রাহুর স্থানের সাথে মঙ্গলের স্থানের যে সম্পর্কটি করেছে রেখাটি, এটা কিন্তু ওনার বৈবাহিক জীবনকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এক। দ্বিতীয়, ওনার বৈবাহিক জীবন ধ্বংস হয়েছে যদি ভালো করে দেখা যায় ওনার বিবাহ রেখা, তো বিবাহ রেখা কিন্তু দুভাবে টুকরো হয়ে গেছে। ওর মুখটি যদি এখানে ঠিক করে দেখেন আপনি, তো দুটো স্প্লিট, সাপের জিহ্বার মতো কিন্তু মুখ বেরিয়েছে, যে কারণে এনার বিবাহিত জীবন কিন্তু অলরেডি খারাপ। অর্থাৎ এক বছর আগে ওনার স্বামীর ডেথ হয়েছে। আবার বলছি, যেহেতু জাতিকার মঙ্গলের স্থানে এখানে ক্রস, রাহুর স্থানে ক্রস রয়েছে এবং রাহুর স্থান থেকে একটি রেখা বেরিয়ে মঙ্গলের দিকে গেছে, তার মানে মঙ্গল এবং রাহুর সম্পর্ক হলো। দ্বিতীয়ত, জাতিকার হাতে যে বিবাহ রেখা রয়েছে, বিবাহ রেখা সাপের জিহ্বার মতো, যদি দেখেন ঠিক করে, তো এরকম করে মুখ বেরিয়েছে, দুটো ভাগ হয়ে গেছে জিহ্বাটি, বিবাহ রেখাটি। তো এই বিবাহ রেখাটিও কিন্তু খারাপ, মঙ্গলের স্থান খারাপ, রাহু টাচ পেয়েছে, ভাগ্য রেখা বারবার কর্তন হয়েছে, হ্যাঁ, এবং আয়ু রেখা মাঝে মাঝে কর্তন হয়েছে। তার মানে ওনার পারিবারিক জীবন, ওনার সাংসারিক জীবন ও ওনার ব্যক্তিগত জীবন কিন্তু এখানে ধ্বংস দেখাচ্ছে। অলরেডি ওনার হাজব্যান্ড গত হয়েছেন, এক বছর হয়েছে। এবার পরিবারের সাথে ওনার, যেহেতু আমরা জানি যে মঙ্গল পরিবারের কারণ, তো পরিবারের স্থানও ওনার ভালো নেই, কারণ রাহুর স্থান থেকে মঙ্গল রেখা, রাহুর স্থান থেকে একটি রেখা বেরিয়েছে, রাহু মঙ্গলের সম্পর্ক তৈরি করেছে। মঙ্গল হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ি, আমাদের পরিবার, আমাদের জমি জায়গা, আমাদের আত্মীয় স্বজনের স্থান বা ভাই বোন বলতে পারি, তাদের সাথে সম্পর্ক কিন্তু ভালো নেই। এবার পরিবারের সম্পর্কর সাথে সম্পর্ক মানে স্বামীর স্থানও এটা, কাজে সম্পর্ক যদি ভালো নেই তো পরিবারের সাথে সম্পর্ক ভালো নেই, তার মানে শ্বশুরবাড়ির পরিবারের সাথে সম্পর্ক কিন্তু ওনার মোটেও ভালো নেই। এবার যদি দেখি, তার মানে এখানে গল্প মিলে যাচ্ছে, আয়ু রেখায় বারবার ক্রস, ভাগ্য রেখায় বারবার ব্রোকেন বা ভাগ্যরেখা বারবার কর্তন হওয়া, মঙ্গলের রাহুর সাথে মঙ্গলের সম্পর্ক তৈরি হওয়া, রাহুর স্থানে ক্রস চিহ্ন থাকা কিন্তু এটা পরিষ্কার নির্দেশ দিচ্ছে যে তার মানে জীবন অনেকটা স্ট্রাগলের মধ্য দিয়ে গেছে, তার বৈবাহিক জীবন ভালো নেই, কারণ এখানে বিবাহ রেখাও ব্রোকেন রয়েছে। আরেকটি যেটা কথা একটু বলার এখানে, যেহেতু রাহুর সাথে মঙ্গলের সম্পর্ক হয়েছে, রাহুর সাথে এখানে মঙ্গলের কিন্তু আমরা একটু সম্পর্ক দেখছি এই রেখাটির মাধ্যমে। এবার রাহুর সাথে যখন মঙ্গলের সম্পর্ক রয়েছে, বিবাহ রেখা যখন সাপের জিহ্বার মতো দুভাগে এরকম ভাগ হয়ে গেছে, তখন আমরা দেখতে পারবো বা দেখতে পেরেছি, ওনার সাথে কথা বলেছেন, বিবাহ রেখা দেখে বুঝেছি বা মঙ্গল দেখে বুঝেছি ওনার বিবাহ স্থান ভালো ছিল না, বা ওনার বিবাহ স্থান বিবাহ হওয়ার আগেই কিন্তু ওনার বিয়েতে ইচ্ছে ছিল না। পারিবারিক প্রেশারে বিবাহ হয়েছে, বাবার প্রেশারে ওনার বিবাহ বিয়ে করতে হয়েছে। ওনার বিয়েতে কিন্তু কোনো রকম মত ছিল না, অল্প বয়সে বিবাহ হয়েছে। যদিও যদি ভালো করে বিচার করি দেখা যাবে, এখান থেকে যদি বিচার করি এই জায়গা থেকে, তাহলে দেখব বিবাহ রেখা কিন্তু অনেকটাই উপরে, বিবাহ রেখা কিন্তু অনেকটাই উপরে। এই জায়গায় বিবাহ রেখা উঠেছে, এই জায়গায় ওনার মস্তিষ্ক রেখার ই, তার মানে এনাকে দেখাচ্ছে যে এনার আঠাশ তিরিশের পর বিয়ে করলে সেই বিবাহিত জীবন ভালো হতো, বা তারপরে বিয়ে করলে হয়তো বা ভালো হতো প্রতিকার করার পর, নচেত বিবাহ কিন্তু আগে বিয়ে করা এনার উচিত হয়নি। আর বিবাহ করলে পরে বিয়ে করলেও কিন্তু এনার বিবাহিত জীবনে সমস্যা আসতো বা এই ডাইভোর্স বা এই বিচ্ছেদটা কিন্তু ঘটতো। এবার সব থেকে যেটা মেন বিষয় আপনাদের সামনে বলার, যার জন্য আজকে ভিডিওটি করা, সেটা হচ্ছে আমরা জানি আমাদের হাতে চারটি মোট প্রধান রেখা রয়েছে, প্রধান রেখা রয়েছে মোট চারটি, এবং অপ্রধান রেখা রয়েছে নয় থেকে দশটি অপ্রধান রেখা রয়েছে। এবার চারটি প্রধান রেখা কি কি, যদি প্রধান রেখা আমি বিচার করি, এক নম্বরে আসবে আয়ু রেখা, দুই নম্বরে আসবে হৃদয় রেখা, তিন নম্বরে আসবে ভাগ্যরেখা ভাগ্যরেখা, চার নম্বরে আসবে মস্তিষ্ক রেখা। আচ্ছা, এই চারটি রেখাই হচ্ছে হাতের প্রধান রেখা। এছাড়া অন্যান্য অপ্রধান রেখা রয়েছে, যেমন রবি রেখা, শনি রেখা, বুধ রেখা, শনি বলয়, বৃহস্পতি বলয়, জব রেখা, ভ্রমণ রেখা, যাত্রা রেখা যেটা চন্দ্রের স্থানে থাকে, মার্শাল রেখা, মার্শাল লাইন, বা বৃহস্পতির স্থানে একটি বন্ধনী হয় যেটাকে বৃহস্পতি বন্ধনী বলে, শনির স্থানে শনি বন্ধনী বলে। আচ্ছা, তারপরে একটা রেখা থাকে যেটাকে আমরা বৃহস্পতি বলয় বলে থাকি বা রিং অফ সোলেমান বলে থাকি, রিং অফ সোলেমান এখানে, বৃহস্পতি বলয় এইসব জায়গায়। যাই হোক, তো এই একাধিক রেখা থাকে। এখন এই শুভ এবং অশুভ, শুভ রেখাগুলি বললাম, এবার অশুভ রেখাগুলি যদি বলি তাহলে আমরা ক্রস মার্ককে অশুভ রেখা বলবো, আমরা বজ্রচিহ্নকে অশুভ রেখা বলবো, এরকম বজ্রচিহ্ন থাকবে অশুভ রেখা বলি ওটাকে। আচ্ছা, তৃতীয় তিলকে, তিলকে আমরা তিলকে কিন্তু অশুভ চিহ্ন রেখা হিসাবে, অশুভ চিহ্ন হিসাবে ধরা হয়। এবার ক্রস মার্ক আর আড়িভাবে যদি কোনো রেখাকে কেটে যায় তাকেও অশুভ রেখা বলা হয়। এবার বদ্বীপ চিহ্নকেও কিন্তু অশুভ রেখা বলে ধরা হয়, বদ্বীপ চিহ্ন বা দ্বীপ চিহ্ন বলে আমরা জানি। এইরকম একটি রেখা তৈরি হয়, এরকম একটি চিহ্ন তৈরি হয় কোনো রেখার মাঝখানে। বিশেষ করে এটা আয়ু রেখাতে বা মস্তিষ্ক রেখাতে বা হৃদয় রেখাতে দেখা যায়। এই হাতেও কিন্তু একটি জব চিহ্ন রয়েছে। যদি ভালো করে আমরা দেখি তাহলে দেখব ব্যক্তির মস্তিষ্ক রেখায়, জাতিকার মস্তিষ্ক রেখায় কিন্তু একটি জব চিহ্ন রয়েছে। কেমন? এই জব চিহ্নটিকে এখন দেখাচ্ছি, একটু ভালো করে দেখলে বোঝা যাবে।
এই রয়েছে জব চিহ্ন। তার মানে এর জীবনের এই জায়গাটুকু কিন্তু যতটুকু জব চিহ্ন রয়েছে এই জায়গা কিন্তু খুব ভয়াবহ যাবে, যেটা অলরেডি ঘটে গেছে। এবার আমরা জানি প্রতিটি রেখার মাধ্যমে কিন্তু আমরা বয়স বিচার করি, যেমন এটা জিরো থেকে সেভেন্টি বয়স বিচার করি, এটা জিরো থেকে সিক্সটি বা সেভেন্টি বিচার করি, এটাও জিরো থেকে সেভেন্টি বিচার করে থাকি, বা রেখার সাইজ অনুসারে বিচার হয়। ভাগ্যরেখাও ঠিক তাই, জিরো থেকে এখানে সেভেন্টি বা এইট্টি বিচার করে থাকি আমরা ভাগ্যরেখা অনুযায়ী। এবার এই সমস্ত বিচারের ক্ষেত্রে যদি ধরি তাহলে এই মস্তিষ্ক রেখার জিরো থেকে শুরু হয়েছে সেভেন্টি অবধি যদি ধরি তাহলে থার্টি ফাইভের কাছাকাছি তার জীবনে কিন্তু বিপর্যয় অলরেডি শুরু হতে চলেছে। বা সিক্সটি যদি ধরি, আমরা যদি থার্টি ফাইভ সেভেন্টি নাও ধরি, সিক্সটি যদি ধরি তাহলে থার্টির পর থেকে কিন্তু তার বিপর্যয় শুরু হতে চলেছে বা স্ট্রাগল শুরু হতে চলেছে, যেটা অলরেডি ঘটে গেছে। তার হাজব্যান্ডের হাজব্যান্ডের ডেথ হয়ে গেছে। এবার ব্যক্তি বাসা বাড়ি, জাতিকা বাসা বাড়িতে কাজ করছেন, কাজ করে ভালো রকম ইনকাম করছেন বা উপার্জন করছেন, তার হিসাবে চলছে, ঠিকই ঠাক চলছে, কিন্তু মানসিকভাবে পারিবারিক দিক থেকে কিন্তু উনি সুখী নেই, কারণ তার পরিবারের লোকজন তার ওপরেই কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করছে বা তাকে বাড়ি থেকে বিতাড়না করার জন্য উঠে পড়ে লেগেছে, তার নিজের রিলেটিভ, তার নিজের আত্মীয়, তার নিজের ব্যক্তিবর্গ। তো এই যে জব চিহ্ন, এই জব চিহ্নটা কিন্তু আসলে মানসিক অশান্তি, মানসিক রোগ, যেহেতু হৃদয় রেখার উপরে রয়েছে, হৃদজনিত সমস্যা দেওয়ার জন্য কিন্তু দায়ী। এবার কোনো রেখার উপরে এই জব চিহ্ন তৈরি হওয়া মানে এই জায়গাটুকুকে কিন্তু পুরো ব্ল্যাঙ্ক করে দেওয়া, ব্লার করে দেওয়া, মিটিয়ে দেওয়া এই জায়গাকে, বা এই জায়গায় এত এত পরিমাণ কষ্ট দেবে যে জীবন যন্ত্রণায় মানুষ মুক্তি চাইবে বা সেখান থেকে মানে মরে যাওয়া হয়তো বেটার, এই ধরনের কষ্ট ভোগা বোঝায় এই সময়টা বা এই সময়টুকু যত যতদূর পর্যন্ত এই জব চিহ্নটি রয়েছে। এই চিহ্নটিকে কিন্তু জব চিহ্ন বলা হয়, এটিকে জব চিহ্ন বলে। তো এই রেখাটিতে, মস্তিষ্ক রেখাটিতে কিছু দূর যাওয়ার পর কিন্তু অনেক বড় রকমের জব চিহ্ন রয়েছে এবং এই জব চিহ্নটি কিন্তু তার মস্তিষ্ক মানে তার মানসিক অবস্থা, তার হৃদয়ের অবস্থা, তার পারিবারিক অবস্থা। আবার দেখতে পারবো এখানে যে এটা ভাগ্যরেখার ওপর দিয়েও গেছে, ভাগ্যরেখাও টাচ পেয়েছে এর মধ্যে। এর মধ্যে এই রেখাটির দ্বারা হৃদয় রেখাও, মস্তিষ্ক রেখাও টাচ হয়েছে, হৃদয় রেখাও টাচ হয়েছে। তো এই হৃদয়, এই মস্তিষ্ক রেখার ওপরে এই যে চিহ্নটি রয়েছে, তার মানসিক অবসাদ, তার মানসিক যন্ত্রণা, তার মানসিকভাবে তাকে হেনস্থা করা, পারিবারিক দিক থেকে হেনস্থা হওয়া কিন্তু এখানে মানে মানে বোঝাচ্ছে কিন্তু। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে অর্থনাশ কিন্তু এটা নির্দেশ করে, মানে এই ব্যক্তি কারো প্ররোচনায় পড়ে কিন্তু অর্থ নাশ করবে এই জব চিহ্ন। হ্যাঁ, এই জব চিহ্নর দ্বারা অর্থ শূন্য, ফাঁকা হয়ে যাওয়া, বিনাশ হয়ে যাওয়া, নাশ হয়ে যাওয়া, অর্থক্ষয় হওয়া কিন্তু বোঝায়। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমরা যে এই জব চিহ্নর দ্বারা কিন্তু ব্যক্তির অর্থ নাশ হবে। আচ্ছা, তৃতীয় যেটা ব্যাপার হচ্ছে মঙ্গলের স্থানের সাথে শিরোরেখার ওপর যদি জব চিহ্ন থাকে তাহলে মাথার রোগ বা মাথার গণ্ডগোল কিন্তু দেখা দেয়। এবার দেখলাম এটা যে রাহু রেখা বেরিয়ে এখান থেকে জব চিহ্নকে টাচ করেছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছি টাচ করেছে, ভাগ্যরেখার ওপরে রয়েছে কিছু, মস্তিষ্ক রেখার ওপরে রয়েছে, তার মানে এর মানসিক গোলযোগ, মানসিক অবসাদ, ডিপ্রেশন এবং আত্মহত্যার মতো কিন্তু যোগ আসতে পারে। কাজেই এই ব্যক্তিকে সাবধান থাকা উচিত। কিন্তু এই ব্যক্তি ফাইট করবে, কারণ এই ব্যক্তির বৃহস্পতি ভালো আছে। এই ব্যক্তি ফাইট করবে কারণ এই ব্যক্তির চন্দ্র ভালো আছে। চন্দ্র ভালো থাকলে মনের মধ্যে একটা সাহস, একটা স্ট্রেংথ কিন্তু থাকে। এই ব্যক্তির রবির আঙ্গুল একদম স্ট্রেট সোজা আছে, শনির আঙ্গুল একদম সোজা আছে, যেটা এনার কর্মতৎপরতাকে নির্দেশ করছে, এনার ফাইট করার, এনার সংগ্রাম করার জায়গাটাকে নির্দেশ করছে। কিন্তু ব্যক্তি কিন্তু বারবার বারবার বদনাম হবে, কারণ শুক্রের স্থানে এনার জাল চিহ্ন প্রচুর পরিমাণে রয়েছে, আয়ু রেখা বারবার ভঙ্গ, ভাগ্যরেখা বারবার ভঙ্গ হয়েছে, মস্তিষ্ক রেখায় জব চিহ্ন রয়েছে এবং আয়ু রেখাও মোটামুটি একাধিকবার রাহু রেখার দ্বারা কর্তন হয়েছে। তো এই জব চিহ্ন অশুভ চিহ্নগুলির মধ্যে একটি, এবং এই জব চিহ্নকে যদি আমরা ঠিকঠাক বিচার না করি বা বলতে না পারি, তবে কিন্তু হঠাৎ সেই ক্লায়েন্ট বা সেই ব্যক্তি কিন্তু হঠাৎ বিপদের সম্মুখীন হতে পারে। যাদের হাতেই এই জব চিহ্ন রয়েছে, এরকম কোনো ক্রস মার্ক রয়েছে, এরকম কোনো বক্স সাইন রয়েছে, বক্স সাইন শুভ সাইন, কিন্তু এই বক্স থাকলে কিন্তু এটা শুভ চিহ্ন বলে ধরা হয়, কিন্তু বা তিল যদি রয়েছে, এরকম যদি থাকে, ক্রস মার্ক থাকে, তিল থাকে, বা রেখা অন্য রেখা গিয়ে কেটে দেয়, এরকম যদি থাকে, তাহলে কিন্তু ওটা অবশ্যই একটা নির্দিষ্ট বয়সে, যেভাবে আমরা বয়স বিচার করলাম জিরো থেকে সেভেন্টি বয়স বিচার করলাম, সেই বিচার করে যেখানে কেটেছে, যেখানে যেখানে এই চিহ্নগুলো তৈরি হয়েছে, সেখানে সেখানে কিন্তু এই ক্ষতিটা দিয়ে থাকে। তো আজকের মূল বিষয় ছিল এটুকুই, এই জব চিহ্ন নিয়ে আলোচনা। এরপরে এরকম যদি আমি হাতে কোনো সময় পাই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, এবং আমি চেষ্টা করি আপনাদের সামনে প্রায় প্রায় নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার বা নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করেন, যাতে আপনারা শিখতে পারেন। অবশ্যই এটি একটি শিক্ষামূলক পোস্ট।
তো সুযোগ পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো এই ব্যাপারগুলি। যদি বিষয়টি ভালো লেগে থাকে, আপনাদের জানা হয়ে থাকে বা জ্ঞান একটু অর্জন হয়ে থাকে এই বিষয় নিয়ে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এতটুকুই। নেক্সট আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। বা আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, কোনো বিষয় নিয়ে আলোচনা করা থাকে বা এবার লাইভ ডেমো যদি পাওয়ার থাকে, তো অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। Good night.